আসসালামু আলাইকুম বন্ধুরা, XT Project BD-তে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি এনেছি ZK সিরিজের আরেকটি দারুণ অ্যাম্পলিফায়ার ZK-502M। এর ওভারঅল প্যাকেজিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো। উপরে 502M এবং 2:50 ওয়াট দেওয়া আছে। চলুন এটি খুলে দেখি ভিতরে কি কি আইটেম দেওয়া আছে। প্রথমেই উপরে বাবল র্যাপের মধ্যে অ্যাম্পলিফায়ার বোর্ডটি, এর মধ্যে ব্লুটুথ আইসি হিসেবে ব্যবহার করা হয়েছে AC6925A, আর অ্যাম্পলিফায়ার আইসি হিসেবে ব্যবহার করা হয়েছে উজি অডিও এর PA 50 watt into 2। আর এর মধ্যে একটি স্ক্রুড্রাইভার এবং একটি ফ্যান্সি লুকিং নব দেওয়া আছে, যা কিনা আপনার অ্যাম্পলিফায়ারের ওভারঅল লুকটি বাড়িয়ে দিবে। একটি ভালো কোয়ালিটির পাওয়ার কেবল দেওয়া আছে, একটি হিটসিঙ্ক দেওয়া আছে ভালো মানের। এ দুটি হলো অ্যাম্পলিফায়ারের উপরের এবং নিচের অংশ। তো চলুন এর স্পেসিফিকেশনসগুলো সম্পর্কে জেনে নিই। অ্যাম্পলিফায়ার টাইপ হলো 2 channel class D amplifier stereo, main IC TPA 3116 D2, Bluetooth version 5.0, supported modes Bluetooth, AUX, USB, power output 50 + 50 watt at 4 ohm যদি আপনারা 24 ভোল্ট 5 এম্পিয়ারের অ্যাডাপ্টার ইউজ করে থাকেন, 30 + 30 watt at 8 ohm, input voltage range 9 volt থেকে 24 ভোল্ট DC, frequency response 20 hertz থেকে প্রায় 20 কিলো হার্টজ পর্যন্ত, ইফিসিয়েন্সি প্রায় 87% থেকে 90%, যা কিনা আপনার অন্য সব ZK-502L এবং ZK-502MT যেগুলো আর কি 50 + 50 ওয়াট আউটপুটের অ্যাম্পলিফায়ার, ওগুলো আপনার 80 থেকে 85% পর্যন্ত ইফিসিয়েন্সি থাকে। ওই তুলনায় এই অ্যাম্পলিফায়ারটি আপনার 87% থেকে 90%, যা কিনা আপনার খুব ভালো একটি এফিসিয়েন্সি এবং কম কারেন্টে ভালো আউটপুট দিয়ে যাবে। তো চলুন অ্যাম্পলিফায়ারটি অ্যাসেম্বল করে নিই। প্রথমে এই নিচের অংশটি 4টি স্ক্রু দিয়ে টাইট করে নেবেন। নিচের অংশটি টাইট হওয়ার পর উপরের পার্টটি লাগিয়ে উপরের 4টি স্ক্রু টাইট দিয়ে দিবেন। অবশ্যই মাথায় রাখবেন প্লাস্টিকের যে টুকরোটি দেওয়া হয়েছিল ওটি সুইচে আগে লাগিয়ে নেবেন। উপরের নবটি লাগানোর পর ওভারঅল কোয়ালিটি খুবই ভালো দেখাচ্ছে। এর বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম এবং ওভারঅল লুক সব দিক থেকে ভালো।
এখানে আপনার left right audio, AUX out, DC voltage এবং অপর সাইডে AUX, AUX Jack এবং USB input দেওয়া আছে। তো চলুন অ্যাম্পলিফায়ারটি টেস্ট করে দেখি। এটি টেস্ট করার জন্য আমি দুটি 6 ইঞ্চের উফার নিয়ে নিয়েছি এবং পাওয়ার সাপ্লাই হিসেবে এই 12 ভোল্টের ব্যাটারিটি ইউজ করব। অবশ্যই মাথায় রাখবেন পাওয়ার সাপ্লাইয়ের ইনপুট যেন প্লাস মাইনাস ঠিক থাকে। দেখতে পাচ্ছেন এর ব্লুটুথ নেম হলো উজি অডিও।
Should be played at high volume, preferably in a residential area.
I want some bass. Y'all want some more bass. I want some bass. Y'all want some more bass.
Pressure applied.
All I wanna do is feel the bass.
This should be played at high volume, preferably in a residential
আশা করি আপনাদের টেস্টিং ভিডিওটি ভালো লেগেছে। এর ওভারঅল কোয়ালিটি যদি বলি, আপনার ZK-502L, ZK-502MT এ দুটির থেকে এই মডেলটি খুবই ভালো এবং পাওয়ারফুল বেস দিয়ে থাকে। আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেননি, আমি এমপ্লিফায়ারটি হিটসিঙ্ক ছাড়া চালিয়েছি, তাও হিট হয়নি তেমন। আপনাদের যদি এরকম ক্লাস ডি এমপ্লিফায়ার লাগে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া এই কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। একটি লাইক এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।